আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আশুগঞ্জ সার কারখানার পাশে যে লঞ্চ ঘাটটি আসছে সেখানে এসেছি। এটা জেটি ঘাটও বলে অনেকে। মেঘনা নদীর পাড়ে এটি অবস্থিত। এই যে আপনারা দেখছেন সাদা রঙের দেখা যাচ্ছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটা হলো সার কারখানার একটি বয়লার দেখা যাচ্ছে এখান থেকে। আর এদিকে যে দেখছেন আপনারা নদীর উপরে, এটা হলো নদীপথে তাদের মালামালগুলো নেওয়ার একটা ব্যবস্থা আর কি। এখান থেকে বড় বড় কার্গো জাহাজের মতো যে জাহাজগুলো আছে ওগুলো দিয়ে সারের বস্তাগুলো নামানো হয়। এখন অবশ্য নদীপথে কমই নেওয়া হয়, সড়ক পথ বেশি ব্যবহার করা হয়, কারণ তুলনামূলক সড়ক পথ এখন ভালো। আর ওই পারে যে দেখছেন নদীর ওই পারে, ওইটা হলো ঢাকা বিভাগ, ভৈরব জেলা, ভৈরব উপজেলা সরি। আর এদিক দিয়ে কিছু কার্গো জাহাজ আছে যেগুলো অন্যান্য মালামাল এখানে নিয়ে এসেছে, এগুলা এই বাঁশের পুলগুলো দিয়ে নামানো হয়। এটা হলো আমাদের সেই মেঘনা নদী। আর এদিকে একটি চর, চরের পাশেই আশুগঞ্জ সার কারখানা কলোনি। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কলোনি, এখানে মানুষ ঘুরতে আসে, চরের মধ্যে খেলাধুলাও করে। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, নদীর পাড়। আর ভৈরব থেকে প্রতিদিন অনেকগুলো লঞ্চ আসে, এখান থেকে তারা মেঘনা নদী ধরে যাত্রীদের যাতায়াতের জন্য ব্যবহার করা হয়। লঞ্চগুলো এই জেটি ঘাটটাতে লাগে। এই ছিল আমাদের আজকে লঞ্চ ঘাটে ঘোরাঘুরি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।